কল্যাণ আছে কল্যাণেই। শীতকালীন অধিবেশনে সাংসদদের সাসপেনশন নিয়ে যত না বিতর্ক হয়েছে, তার থেকে বিতর্ক বেশি এই মুহূর্তে কল্যাণকে নিয়ে। উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভার চেয়ারপারসন জগদীপ ধনখড়কে নকল করে ইতিমধ্যেই বিতর্কের কেন্দ্রবিন্দুতে তিনি। শীতকালীন অধিবেশনে কল্যাণের ওই কাণ্ডের পর যখন জাতীয় রাজনীতি সরগরম, তখন মুখ খোলেন কল্যাণ। তিনি বলেন, নকল করা তো শিল্পের একটা ধরন, রাজনৈতিক প্রতিবাদের অনেক রকম ভাষা থাকে। প্রধানমন্ত্রীও সংসদের মধ্যে অতীতে মিমিক্রি করেছেন, তার জন্য কি তিনি ক্ষমাও চাইবেন? এই প্রশ্ন যখন তিনি করছেন, ঠিক এগারো বছর আগে একটা কার্টুন কাণ্ডে জেলে যেতে হয়েছিল অম্বিকেশ মহাপাত্রকে, তারই দলের শাসনকালে। মুখ্যমন্ত্রীর কাছে চাকরি চেয়ে জেলে যেতে হয় চাকরি প্রার্থীদের, জেলে যেতে হয় ফসলের ন্যায্য দাম চেয়ে। একটি বেসরকারি সংবাদ মাধ্যমে ছাত্রের প্রশ্ন শুনে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীর থেকে তকমা জুটেছিল মাওবাদী সিপিএম ক্যাটার। তাহলে প্রশ্ন, মিমিক্রি যদি আর্টই হয়, তাহলে ন্যায্য প্রশ্ন হলে ভয় কেন শাসকের? সেদিন কেন জেলে যেতে হয়েছিল অম্বিকেশ মহাপাত্রের মতো শিক্ষককে? গণতন্ত্রের পীঠস্থানে দাঁড়িয়ে মিমিক্রি করে একজন সাধারণ মানুষের কাছে কি বার্তা দিতে চাইলেন তিনি? যখন এই বিতর্ক চলছে, ঠিক তখনই ফের আরও একবার বিতর্ককে উস্কে দিলেন তিনি নিজেই। একবার কেন, হাজার বার করব। মিমিক্রি বিতর্কে নিজের অবস্থানেই অনড় তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বললেন, কৌতুক মৌলিক অধিকার, যারা কৌতুক বোঝেন না তারা হিউমার বোঝেন না। এরপরই রাজনৈতিকভাবে আরও আক্রমণ শানিয়েছে বিরোধীরা। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, মিমিক্রি উনি বলছেন আর্ট, নিশ্চয়ই মিমিক্রি একটা আর্ট, কিন্তু মিমিক্রি করার জায়গা তো সংসদ নয়, সংসদের সিঁড়ি নয়। তার জন্য মিরাক্কেল আছে, মিরাক্কেলে যান, কপিল শর্মা শোতে যান।
দেখুন, মিমিক্রি উনি বলেছেন একটি art, obviously mimicry is art, কিন্তু প্রশ্ন হচ্ছে মিমিক্রি করার জায়গা তো সাংসদ সংসদ সাংসদ নয়, সাংসদের সিঁড়ি নয়। সেখানে আপনি বসে মিমিক্রি করবেন, তার জন্য মিরাক্কেল আছে, মিরাক্কেলে যান, কপিল শর্মা শোতে যান। সংসদ ভবন আপনার জায়গা নয়। এবং তিনি আপনি যদি ভারতবর্ষের উপরাষ্ট্রপতিকে মিমিক্রি করেন এবং সংসদের ভিতরে দাঁড়িয়ে মিমিক্রি করেন, এটা আপনার বুদ্ধির বুদ্ধাঙ্ক এবং মস্তিষ্কের স্থিরতা নিয়ে প্রশ্ন উঠবে। এবং আমার মনে হয় আপনি এলিজিবল not নয় to become a member of parliament.
এখানেই প্রশ্ন, যাদের ভোট নিয়ে জিতে মাননীয় সাংসদ গণতন্ত্রের পীঠস্থানে গিয়েছেন সাধারণ মানুষের কথা বলবেন বলে, সেখানেই দেশের উপরাষ্ট্রপতিকে মিমিক্রি করে অসম্মান করছেন। এর মাধ্যমে জনসাধারণের কাছে কি বার্তা দিতে চাইলেন তিনি? আদতে জনগণের কথা কি তুলে ধরলেন, নাকি মিমিক্রি করেই গণতন্ত্রের হত্যালীলায় আরও এক ধাপ নিজেকে এগিয়ে রাখলেন? প্রশ্নটা থেকেই যাচ্ছে। কিন্তু শাসক দলের মন্ত্রীর মুখে দেশের রাষ্ট্রপতি সম্পর্কে কুরুচিকর মন্তব্য, বাংলার রাজ্যপালকে নিয়ে অশালীন শব্দ ব্যবহারের পর দেশের উপরাষ্ট্রপতিকে নিয়ে এই ধরনের অবমাননাকর আচরণ যে দেশবাসী ভালোভাবে নিচ্ছে না, তা বিভিন্ন ঘটনাক্রম থেকেই স্পষ্ট। Calcutta news.